হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের দেখাবো আমার MB AGRO প্রজেক্টে ভেন্ডির প্রজেক্টটা কেমন হয়েছে বা কি পরিমাণ ভেন্ডি আছে। এই যে দেখতেই পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ছোট ছোট ভেন্ডি গাছ, কিন্তু প্রচুর পরিমাণ ভেন্ডি আছে। এই যে দেখতেই পাচ্ছেন, ভেন্ডি এমনই একটা ফসল, এটা প্রতিদিন ছিঁড়তে হয়। এই যে দেখেন, এই যে কালকে ছিঁড়েছি, আবার এই আজকেও ছিঁড়তে হয়। মানে প্রত্যেকটা গাছে ভেন্ডি গাছে এত পরিমাণ ভেন্ডি আসছে, মাশাল্লাহ অনেক সুন্দর। আর ভেন্ডিগুলো প্রতিদিনই ছিঁড়তে হয়। ভেন্ডি খেতে একটা সুবিধা কি, প্রত্যেক দিন ভেন্ডি ছিঁড়তে হবে, তা না হলে ভেন্ডি পুরো হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন যেগুলো, এই যে এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কালকে কিন্তু ছিঁড়া হয়েছে। যেগুলো যেগুলো কালকে ছিঁড়া হয়েছে, আজকে আবার এই যে দেখেন এগুলো। তো প্রতিদিনই ভেন্ডি ছিঁড়া লাগে। তো মাশাল্লাহ ভেন্ডির প্রজেক্টটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ভেন্ডির প্রজেক্ট। তো এই যে আসলে কৃষির এসব জিনিস দেখতেও ভালো লাগে, বুঝছে? মানে যদি এই জমিতে এসে আপনারা দেখতেন, তাহলে দেখতেন যে কি পরিমাণ সুন্দর আর কেমন সুন্দর হয়েছে ভেন্ডির প্রজেক্টটাও। মানে আমার যে কয়টা প্রজেক্ট আমি করেছি, এখানে মরিচ আছে, ভেন্ডি আছে, শসা আছে, করলা আছে, দন্দিল আছে, তারপর আপনার এই যে চাল কুমড়ো আছে, মোটামুটি অনেক পদের ফসল করেছি, পেঁপে আছে। তো সব ফসলগুলো আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতে পেয়েছেন, এই যে ভেন্ডি, যে ছোট ছোট গাছে যে কি পরিমাণ ভেন্ডি আছে, এই যে প্রত্যেকটা গাছে ভরপুর ভেন্ডি, মানে এত পরিমাণ আসছে মাশাআল্লাহ, মানে আমি অনেক খুশি। এই যে দেখেন প্রত্যেকটা গিটে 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 গিটে। মেন কথা হলো যে কোনো যে কোনো ফসল করার আগে আপনি বীজ বীজ নির্ধারণ করতে হবে, ভালো বীজ। বীজ ভালো হলে তার ফলন ভালো হবে অবশ্যই। দেখতেই পাচ্ছেন এই যে প্রত্যেকটা গাছে কি পরিমাণ ভেন্ডি, যে দেখতেই পাচ্ছেন আমাদের ভেন্ডি প্রতিদিনই ছেঁড়া লাগে। তো মাশাআল্লাহ ভেন্ডিগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ভেন্ডি। এই যে প্রত্যেকটা গাছে কি পরিমাণ ভেন্ডি আছে, যেগুলো দেখতে ভালো লাগে। এই যে দেখেন, তো এই যে দেখেন সব মিলিয়ে আসি মাশাআল্লাহ ভালোই, সব কিছু আল্লাহর রহমতে ভালোই হয়েছে। তো আপনাদের দোয়ায় সব কিছু অনেক সুন্দর। আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি ভালোবাসা থাকুক, কৃষিকে সম্মান করুক, কারণ কৃষকের হাতে ছোঁয়ায় রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই সোনার ফসল ফলায়, তবুই না সবাই খেতে পারে। তা না হলে তো আর সবাই এগুলো নিজে ফলিয়ে খেতে পারবে না। তো যাই হোক, আমার এই প্রজেক্টগুলো সবসময় আপনাদের দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।